আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের টপিক হলো মহিমান্বিত রজব মাস, অর্থাৎ রজব মাস কেন সম্মানিত, আমরা এই বিষয়টি আজকের ভিডিওতে জানব। রজব অর্থই হলো সম্মানিত। তাহলে রজব অর্থই যেহেতু সম্মানিত, এজন্য রজব মাস সম্মানিত। এই বিষয়টি যদি আমরা হাদিস শরীফে আরও বিস্তারিত জানতে চাই, তাহলে আস-সাহিহ লি মুসলিম হাদিস নাম্বার 4380, এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "السنة 12 شهرا، منها أربعة حرم، ثلاثة متواليات، ذو القعدة وذو الحجة والمحرم ورجب." অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একটি বছরে 12টি মাস, তন্মধ্যে চারটি মাস সম্মানিত। সে চারটি মাস হলো যুল কাদা, যুল হিজ্জা, মুহাররম এবং রজব। তাহলে সেই সম্মানিত চারটি মাস থেকে একটি মাস রজবও। এই চারটি মাস সম্মানিত হওয়ার কারণে তৎকালীন আরবরা এই 4 মাসে যুদ্ধ বিগ্রহ থেকে বিরত থাকত, এই 4 মাসের সম্মানকে রক্ষা করার জন্য। তাছাড়া আমরা জানি, কোনো মাসে যদি কোনো গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়, সেই ঘটনার উপর নির্ভর করে সেই মাসের সম্মান আরও বেড়ে যায়। সেই বিষয়টা রজব মাসের ক্ষেত্রেও, কেননা পবিত্র কোরআন কারিমের 17তম সূরা, সূরাতু বনি ইসরাইলের প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, "সুবহানাল্লাযী আসরা বিআবদি", অর্থাৎ সেই পবিত্র সত্তা যিনি তার বান্দাকে ইসরা করিয়েছেন। এই আয়াতে যে ইসরা এবং মেরাজের ঘটনা বর্ণিত হয়েছে, সেই ইসরা এবং মেরাজও এই পবিত্র রজব মাসেই সংঘটিত হয়েছিল। তাই এই ইসরা এবং মেরাজের মতো সম্মানিত এবং গুরুত্বপূর্ণ ঘটনার উপর নির্ভর করেও রজব মাসের সম্মান আরও বেড়ে যায়। এই ইসরা এবং মেরাজ সংঘটিত হয়েছিল রজব মাসের 27 তারিখ, যেমনটি বর্ণনা করেছেন আর রাহিকুল মাখতুমে 137তম পৃষ্ঠায়। লেখক বলেন, "ওয়াকানা লাইলাতা সাবিঈ ওয়াল ইশরিনা মিন শাহরি রজাবিন সানাতা 10 মিনান নুবুওয়াহ।" অর্থাৎ নবুয়তের দশম বছরে রজবের 27তম তারিখে ইসরা এবং মেরাজ সংঘটিত হয়। যেহেতু রজব মাসেই ইসরা এবং মেরাজ সংঘটিত হয় এবং সম্মানিত চারটি মাসের একটি মাস রজব। তাহলে বোঝা গেল রজব মাস অনেক সম্মানিত মাস। আমাদের সকলের উচিত গুনাহ থেকে বিরত থেকে যথাসম্ভব নফল ইবাদতের মাধ্যমে পবিত্র রজব মাসের পবিত্রতা রক্ষা করা।